হ্যালো বন্ধুরা, আমি জয়িতা, জয়িতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি হাজির হয়ে গেছি আপনাদের জন্য দারুণ স্বাদের একটা পিঠের রেসিপি নিয়ে। সুজি দিয়ে তৈরি ভীষণ স্বাদের মালাই পিঠে। এই পিঠেটা তৈরি করতে যতটা সময় লাগবে খেতে কিন্তু অতটা সময় লাগবে না, নিমেষের মধ্যে মুখ থেকে পেটে চলে যাবে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ঝটপট আজকের রেসিপি। আমি সুজি দিয়ে বানাবো, তাই আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। আর কি কড়াই গরম করে নিয়ে একেবারে কম আছে সুজিগুলো একটু নাড়িয়ে নিচ্ছি যাতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে কমিয়ে নিতে হবে, না হলে কিন্তু সুজির মধ্যে আবার রং চলে আসবে। এরপর আমি উষ্ণ গরম দুধ দিয়ে দিচ্ছি। এক কাপ সুজির জন্য দুই কাপ, যে কাপে সুজি দিয়েছি ওই কাপেই দুধ দিতে হবে।
সব কিছু একসাথে
সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা আমি এই পর্যায়ে বন্ধ করে দেব। দিয়ে দেবো এক চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দেবো দুই চামচ ময়দা। এতে করে যখন আমি এই পিঠেটা ভাজবো আর ভেঙে যাবে না। সব কিছু একসাথে নাড়িয়ে নিচ্ছি। এই দেখুন সুজি দুধটা শুষে নিয়ে শুকনো শুকনো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা ডো মতন আমি তৈরি করে নিলাম। আর ডো তৈরি হয়ে গেল। ডোটা উষ্ণ গরম থাকা অবস্থাতেই ভালো করে মেখে নিতে হবে। আপনার হাত যতটা গরম সহ্য করতে পারে সেই হিসেবে গরম অবস্থাতেই এই এই সুজির ডোটাকে ভালো করে মেখে নিতে হবে, যাতে একটুও দানা দানা না থাকে। কিছু সময় মেখে নিলাম। আর এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। এটা ঘরে তৈরি করা ঘি, তার জন্য একটু কালো কালো দেখা যাচ্ছে। এই কালোটা হচ্ছে ঘিয়ের আচি। সব কিছু একসাথে ভালোভাবে আমি মেখে নিচ্ছি ঘি দিয়ে। ঘি দিলে পিঠেটার স্বাদ আরও বেড়ে যাবে, কারণ পিঠেটা যখন মুখে পুড়বেন ঘিয়ের একটা মিষ্টি গন্ধ লাগবে পিঠের মধ্যে, ভালো লাগবে। ডো তৈরি করে নিলাম। আর ডোটাকে ভালো করে ময়ম দিয়ে নিলাম, একটাও দানা দানা থাকবে না, সেভাবে নিতে হবে। আর ছোট করে লেচি কেটে নিয়ে হাতের তালুর সাহায্যে আমি গোল করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে গোল করে নিয়ে আঙুলের সাহায্যে এভাবে একটু লম্বা করে দিচ্ছি, সামনের দিকটা একটু চোখা মতো করে দিয়ে এই চোখাটাকে একটু ভাঁজ করে দিতে হবে, তাহলে এই কলকা শেপ চলে আসবে। এই যে এইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এই দেখুন একটা কলকা মতো শেপ দিয়ে নিলাম। একইভাবে সবগুলো এই সুজির পিঠে আমি তৈরি করে নেব। পিঠেগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এই দেখুন সবগুলো পিঠে আমি কলকা শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়াই আমি গরম করে নিয়েছি ভালোভাবে। এই কড়াইটা অন্য ধরনের কড়াই, আগের দিন একটা কড়াই দেখেছি, এই কড়াইটা একটু আলাদা, ছোট। এই কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে আমি মাঝারি আঁচে পিঠেগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন ওপর দিকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে পিঠের ওপর দিকটা মুচমুচে হবে, ফুলে উঠবে। পিঠেগুলো আমার উল্টে পাল্টে ভালো করে একটু লালচে করে ভেজে নিতে হবে। কিছু সময় বাদে দেখুন পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে, এ দুটো নামিয়ে নেব। এভাবেই বাকি পিঠেগুলো আমি ভেজে রাখবো। এদিকে পিঠের জন্য একটা শিরা তৈরি করতে হবে। আমি এখানে পরিমাণ মতো জল দিয়েছি আর এখানে হাফ কাপ চিনি দিয়েছি। একটু জাল করে নিচ্ছি। এখানে এক তার বা দুই তারের শিরা করার দরকার নেই, চিনিটা গলে গেলে একটু চটচটে ভাব চলে আসলেই তৈরি হয়ে যাবে। এবারে ভেজে রাখা পিঠেগুলো একটু ঠান্ডা করে নিয়েছি আর গরম শিরার মধ্যে আমি কিছু সময় রেখে দেব। এতে করে পিঠেগুলো শিরার মধ্যে যে ডুবে থাকবে শিরাগুলোর জন্য পিঠেটা ফুলে উঠবে আর একটু মিষ্টি লাগবে খেতে।
কিছু সময় আমি ভিজিয়ে রাখছি শিরার মধ্যে। আর এদিকে একটা মালাই করার জন্য আমি পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো মিক্সির বড় জারের মধ্যে আমি গুঁড়ো করে নিচ্ছি। আমি এই জারের মধ্যে চিনি গুঁড়ো করেছিলাম, তার জন্য একটু সাদা সাদা দেখা যাচ্ছে। আর পাউরুটিগুলো আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন আমি হাফ কেজি দুধ জাল করে একটু ঘন করে নিয়েছি। এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম এক চামচ, আর হলো চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। আমি হাফ কাপ চিনি দিয়েছি, এতে করে মিষ্টিটা ঠিকঠাক মতো হয়ে যাবে। আর পিঠেগুলোর মধ্যে তো আমার মিষ্টি হয়েই থাকবে। আর যে পাউরুটিটা যে গুঁড়ো করে নিয়েছি না, এটা আমি দেখুন নাড়িয়ে নিচ্ছি, দুধের মধ্যে দিচ্ছি আর নাড়িয়ে নিচ্ছি। এভাবে কিছু সময় আমি নাড়িয়ে নেব আর দুধ ঘন করে নেব। আস্তে আস্তে দেখুন দুধ কিন্তু ঘন হয়ে আসছে আর মালাই কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আর এইদিকে যে পিঠেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম না, পিঠেগুলো আমি একটা বাটির মধ্যে নামিয়ে রেখেছি। আর যে মালাইটা তৈরি করলাম দুধ দিয়ে, এই মালাইটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো যে দিতে হবে চিনির শিরাটা বাদ দিয়ে শুধু পিঠেটা হালকা করে মানে আলগা করে তুলে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে, আলগা করে তুলে একটা বাটির মধ্যে নামিয়ে নিয়ে এই মালাইটা আমি দিয়ে দিলাম। আমাদের আজকের রেসিপি নরম তুলতুলে সুজি দিয়ে তৈরি মালাই পিঠে একেবারে তৈরি হয়ে গেল। রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। চামচ দিয়ে কেটে নিলে দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আর মুখে দিলেই মনে হবে যেন অমৃত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুরা এভাবে ভালোবেসে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।